আচ্ছা, কতজন আছেন যারা ইন্ডিয়া গেট ঘুরতে গিয়েছিলেন, আর কতজনই বা আছেন আমার মতো যাদের কিনা এখনও পর্যন্ত ইন্ডিয়া গেট ঘুরতে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি? সে যাই হোক, ঘুরতে গেছেন বা যাননি সেটা বড় কথা নয়, কিন্তু জানেন কি ইন্ডিয়া গেট কেন তৈরি করা হয়েছিল আর কী বা এর ইতিহাস? সব বলবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ইন্ডিয়া গেটের বিষয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ইন্ডিয়া গেট নির্মাণ হয়েছিল উনিশশো একত্রিশ সালে, ভারত স্বাধীন হওয়ার ষোলো বছর আগেই। ইন্ডিয়া গেটের সূত্রপাত হয়েছিল যখন প্রথম বিশ্বযুদ্ধ ও তৃতীয় অ্যাংলো আফগান যুদ্ধে নব্বই হাজার সৈনিক ব্রিটিশ সাম্রাজ্যকে বাঁচানোর জন্য নিজেদের জীবন বলিদান দিয়েছিল। সেজন্য ব্রিটিশ সরকার ঠিক করেন ওই সৈনিকদের উদ্দেশ্যে একটি স্মৃতিসৌধ বানাবেন। সেই মতো উনিশশো একুশ সালে রানী ভিক্টোরিয়া এবং প্রিন্স অ্যালবার্টের পুত্র আর্থার ওই সৌধের নির্মাণের কাজ শুরু করে দেন এবং এর ডিজাইন তৈরি করেছিলেন স্যার এডউইন লুইন্ট। তারপর দীর্ঘ দশ বছর কাজ চলার পর উনিশশো একত্রিশ সালে এর কাজ শেষ হয়। ইন্ডিয়া গেট নাকি ইংল্যান্ডের আর্ক ডে ট্রিমফের আদলে তৈরি করা হয়েছিল। প্রথমে কিন্তু ইন্ডিয়া গেটের নাম ছিল অল ইন্ডিয়ান ওয়ার মুভমেন্ট, পরবর্তীকালে এর নাম রাখা হয় ইন্ডিয়া গেট। ইন্ডিয়া গেটের ইটে আজও কিছু বীর জওয়ানদের নাম লেখা আছে। ইন্ডিয়া গেট তৈরি হয়েছে বেলে পাথর ও গ্রানাইট দিয়ে, যা বিশ্বের সবচেয়ে উচ্চতম স্মৃতিসৌধগুলির মধ্যে থেকে একটি। যেহেতু ইন্ডিয়া গেট ভারত স্বাধীন হওয়ার আগেই নির্মাণ হয়েছিল, তাই ইন্ডিয়া গেটের পাশে পঞ্চম জর্জের মূর্তি স্থাপন করা হয়েছিল। এরপর যখন ভারত স্বাধীন হয়, ওই মূর্তিটি অন্যান্য মূর্তির সাথে দিল্লির করোনেশন পার্কে স্থানান্তর করা হয়েছে। এখন গেলে ওইখানে শুধুমাত্র পঞ্চম জর্জের ছাউনিটাই দেখা যায়। এছাড়াও ইন্ডিয়া গেটের আশেপাশে অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে, যেমন অমর জওয়ান জ্যোতি ইন্ডিয়া গেটের সামনে সবসময় জ্বলতে থাকে। এটি উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানের যুদ্ধে শহীদ হওয়া জওয়ানদের উদ্দেশ্যে বানানো। সাথে রয়েছে একটি রাইফেল ও তার উপরে হেলমেট, যা আমাদের বীর শহীদদের কথা মনে করিয়ে দেয়। বর্তমানে এই ইন্ডিয়া গেট একটি পর্যটন স্থানে পরিণত হয়েছে। ইন্ডিয়া গেট সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।